সুলিভানের গায়ে বাংলাদেশের জার্সি। হামজার পথ ধরে তিনিও কি আসছেন বাংলাদেশের জার্সি পরে জাতীয় দলে খেলার জন্য? কুইন সুলিভান ও কাভান সুলিভান বর্তমানে আছেন মেজর লিগ সকারে। দুজনের সামনেই যুক্তরাষ্ট্র দলে জায়গা পাওয়ার সম্ভাবনা আছে। তাই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আশা এখন তাদেরই ভাই রোনান ও ডেকলান সুলিভানকে ঘিরে। তাদের জন্য ইতিমধ্যে পরিবারের সঙ্গে যোগাযোগ করা করেছে বাফুফে। ইতিমধ্যে একটা ইঙ্গিত মিলল, যা বাংলাদেশের আশার পালে হাওয়া দিল অনেক জোরে। রোনান সুলিভান তার গায়ে চড়িয়েছেন বাংলাদেশের জার্সি। সেই ছবি আবার পোস্ট করেছেন ইনস্টাগ্রামেও। রোনান সুলিভান বর্তমানে খেলছেন ফিলাডেলফিয়ার একাডেমিতে। তার অন্য ভাই তার অন্য ভাই ডেকলান সুলিভানও আছেন তার সঙ্গে। তাদেরকে বাংলাদেশে বাংলাদেশ পেতে বাফুফে চেষ্টা করছেন এখন। বাফুফে সহসভাপতি ফাহাদ করিম সম্প্রতি এক সাক্ষাৎকারে বিষয়টি জানান। তিনি আরও জানান, বাংলাদেশের হয়ে খেলার জন্য তারা তারা ইতিমধ্যে ভালো সাড়াও দিয়েছেন। তার আগে তিনি জানান, আপাতত কুইন আর কাভানকে নিয়ে ভাবনা বন্ধ রেখেছে বাফুফে। ফাহাম করিমের কথা, দুই ভাই কাভান ও কুইন কিন্তু এখন এমএলএস টপ লিগে খেলছে, টপ টিমেও তারা পারফর্ম করছে। একজন হয়তো যুক্তরাষ্ট্রের দলে যে কোনো সময় ডাক পাবে। এই দুজনকে বাদ দিয়ে আমাদের চিন্তা করতে হবে অন্তত কিছু বছরের জন্য কিছু বছরের জন্য, কারণ তারা এখন যুক্তরাষ্ট্রকেই প্রাধান্য দিবে, এটাই স্বাভাবিক। আমাদের চাওয়াটাও বোকামি হবে, সত্যি কথা। এরপরই তিনি দেন রোনান আর ডেকলানের খবর। আরও দুই ভাই আছে যারা ফিলাডেলফিয়ার একাডেমিতে আছে, তারা নিয়মিত প্র্যাকটিস করছে। আমরা এই দুজনের জন্য তাদের বাবার সঙ্গে কথা বলেছি। গতকাল রাতে প্রথমবার ওনার সঙ্গে কথা বলেছি। আমার মনে আমার কাছে মনে হয়েছে তিনি কমফোর্ট ফিল করছেন। তিনি আরও জানান, রোনান আর ডেকলান যে কোনো সময় বাংলাদেশের হয়ে খেলতে রাজি। ফাহাদ বলেন, ওরা ইন্টারেস্টেড, যদি টাইম লাইনটা ম্যাচ করে তারা আসতে রাজি, এতে কোনো সন্দেহ নেই। এরপরেই রোনান দিলেন বড় এক ইঙ্গিত। বাংলাদেশের পতাকা আর বাফুফের লোগো ছাপানো একটি জ্যাকেট পরেছেন গায়ে। সেই ছবি তুলে আবার ইনস্টা স্টোরিতে পোস্ট দিয়ে করেছেন। এই রোনান আর তার ভাই ডেকলানকে কবে পাবে বাংলাদেশ, এ প্রশ্নের আপাতত কোনো উত্তর নাই। তবে খুব শীঘ্রই তারা বাংলাদেশ দলে যোগ দিবেন।